আমি আপনাদের সাথে কথা বলবো এখন না, পরে বলবো।
এখন
পরে সবাই জানেন তো, সময় হবে, আমি পরে বলবো।
দুটো কথা, দুটো বেশি না। আপনাকে একদমই বিরক্ত করবো না।
আমি পরে কথা বলবো আপনাদের সাথে।
আপনি কি
আপনি কি দেশে ফিরতে চান? আপনি দেশে ফিরতে চান?
আমি পরে কথা বলবো।
দুটো লাইন,
দাদা, দুটো লাইন দাদা। আপনি কি দেশে ফিরতে চান দাদা?
আপনি কোথায় উঠছেন? কোথায়?
এখন আমি কিছু বলবো না, আমার লয়ারের সাথে কথা বলে নি, পরে কথা বলবো।
কোথায় এরা? এই যে এই গেট, এই গেট, এই গেট, এই দাঁড়া,
দাঁড়াও তো, তুমি ঠিক পাবে। তুমি দাঁড়াও।
আমরা কোনো ডিস্টার্ব করবো না
দাদা। 2.5 বছর ধরে দাদা, দাদা যদি
আমি আপনাদের সাথে কথা বলবো এখন না, পরে বলবো।
এখন
পরে সবাই জানেন তো, সময় হবে, আমি পরে বলবো।
দুটো কথা, দুটো বেশি না। আপনাকে একদমই বিরক্ত করবো না।
আমি পরে কথা বলবো আপনাদের সাথে।
আপনি কি
আপনি কি দেশে ফিরতে চান? আপনি দেশে ফিরতে চান?
এখন আমি পরে কথা বলবো।
দাদা, দুটো লাইন দাদা।
আপনি কি দেশে ফিরতে চান দাদা?
আপনি কোথায় উঠছেন? কোথায়?
এখন আমি কিছু বলবো না, আমার লয়ারের সাথে কথা বলে নি, পরে কথা বলবো।
আচ্ছা, কোথায় উঠছে দাদা?
হ্যাঁ, এটা এখন বলতে পারবো না।
এখন ছাড়েন।